হেমন্তের দিনগুলো যেমন শুষ্ক, ঠিক তেমনই উজ্জ্বল এবং রঙিন। কিন্তু এই সময় শুষ্ক আবহাওয়ায় বাতাসের ধুলা এবং দূষণের পরিমাণ বেড়ে যায়, যা শিশুদের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। হেমন্তের এই আবহাওয়ায় শিশুর ত্বক, শ্বাসযন্ত্র এবং স্বাস্থ্যের যত্ন নেওয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিওটি। কিন্তু ভিডিওটি শুরু করার আগেই বলে দিতে চাই, এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওগুলো দেখছেন কিন্তু subscribe করেননি আমাদের চ্যানেলটিকে, এখনই subscribe করে ফেলুন। তবে চলুন শুরু করা যাক। হেমন্তে ধুলা ও দূষণ বেড়ে যায়, যা শ্বাসযন্ত্রের জন্য ক্ষতিকর। শিশুকে সুরক্ষিত রাখতে বাইরে গেলে মাস্ক পরাতে হবে বা মুখ ঢেকে রাখতে হবে, অথবা ধুলোবালিযুক্ত এলাকা এড়িয়ে চলতে পারলে খুবই ভালো। ঘর পরিষ্কার বা বিছানা ঝাড়ার সময় শিশুকে দূরে রাখুন, যাতে তারা ধুলো ময়লার সংস্পর্শে না আসে। শিশুর পোশাক নিয়মিত ধুয়ে পরিষ্কার রাখতে হবে এবং সঠিকভাবে শুকাতে হবে, যেন ধূলিকণা না থাকে। শিশুর ব্যবহৃত বিভিন্ন খেলনা নিয়মিত সঠিকভাবে পরিষ্কার করতে হবে। এই সময়টাতে মশা এবং ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধির কারণে রাস্তায় মশা মারার ওষুধ ছড়ানো হয়, যা বাসা বা বাইরে যে কোনো জায়গায় হোক না কেন এগুলো থেকে শিশুকে দূরে রাখতে হবে। ঘরেও মশার কয়েল বা স্প্রে ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে, কারণ এসব উপাদানগুলো শিশুর শ্বাসযন্ত্রের জন্য খুবই ক্ষতিকর। হালকা ঠান্ডা লাগলে শিশুর গোসল বন্ধ করা যাবে না, বরং কুসুম গরম পানি ব্যবহার করে সপ্তাহে অন্তত 3 দিন গোসল করান। তবে অবশ্যই অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। শিশুর শরীর বেশি খারাপ হলে বা বেশি ঠান্ডা লাগলে অবশ্যই গোসল করানো যাবে না। গোসল বা হাত মুখ মোছার পর অবশ্যই অলিভ অয়েল বা শিশুর জন্য নির্ধারিত যে তেল তা ভালোভাবে মাখিয়ে দিতে হবে। এতে শিশুর শরীর গরম থাকবে এবং ত্বক শুষ্ক হয়ে যাবে না। হেমন্তকালে শিশুকে ঠান্ডা পানীয় বা খাবার এড়িয়ে চলুন, কারণ এতে শ্বাসতন্ত্রের সমস্যা হতে পারে। শিশু যদি ঘামায় তবে তার সঙ্গে সঙ্গে দেখে মুছে দিতে হবে এবং নিজের ঘাম নিজে মোছানোর অভ্যাস শিশুর মধ্যে তৈরি করতে হবে। ফ্যান বা এসি সরাসরি যেন শিশুর দিকে না থাকে সে বিষয়টি নিশ্চিত করতে হবে। শিশুর শরীর সতেজ এবং ত্বকের পরিচ্ছন্নতা বজায় রাখতে শিশুর শরীর কুসুম গরম পানি দিয়ে নিয়মিত মুছে দিতে হবে। শিশুকে পর্যাপ্ত পানি, বুকের দুধ, ভিটামিনযুক্ত ফলের রস পান করাতে হবে। এছাড়া গরম পানীয় দেয়া যেতে পারে, শিশু শরীরের জন্য ভালো। কোনোভাবে পানি শূন্যতা যেন না হয় এই সময়টাতে খেয়াল রাখতে হবে। প্রতিদিন শিশুকে বাইরে নিয়ে যাওয়া যেতে পারে, এতে শরীরে রোদ লাগবে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং শরীর সতেজ থাকবে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে এবং এমন ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই subscribe করে।